চুল পড়া প্রতিটা মেয়ের একটি প্রধান সমস্যা, যেই কারণে মেয়েদের চুলগুলো প্রায় অল্প বয়সে ঝরে নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মুশিস lifestyle-এ চুল পড়া বিষয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। মেহেদি পাতা আমাদের খুব প্রচলিত একটি পাতা, যেটা সব এলাকায়, সব গ্রামে, এমনকি শহরেও প্রতিটা ঘরে ঘরে এটা পাওয়া যায়। আর অ্যালোভেরা নাই এমন কোনো বাড়ি বলতে গেলে কমই আছে। তাই অ্যালোভেরা এবং মেহেদি পাতা একসাথে মিশ্রণ করব, তার সাথে কিছুটা কালিজিরা, লেবুর রস এবং আমরা 2টা পেঁয়াজ বা 4টা পেঁয়াজ, যে যার মতো পেঁয়াজের রস একসাথে আমরা পেস্ট করে নিব। এটা আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আবার যদি কেউ মনে করেন কারো ব্লেন্ডার আছে সেখানে ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এমন কোনো মেয়ে নাই যার চুল পড়া সমস্যাটা নাই। প্রায় বলতে গেলে প্রতিটা ঘরে ঘরের মেয়ে বা ছেলে উভয়েরই এই প্রবলেমটা আমরা দেখতে পাই। সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন, অন্তত সপ্তাহে একবার না হলেও 15 দিনে যদি একবার আপনারা ইউজ করেন তাহলে আলহামদুলিল্লাহ অনেকটাই উন্নতি আপনারা দেখতে পাবেন। আমরা এরকমভাবে অনেক, আমার শাশুড়ি, আমি, আমার ননদ এবং প্রায় অনেকে আমরা এগুলো একসাথে ব্যবহার করি। আমরা যখন ব্যবহার করি সবাই তখন একসাথেই দিই। অনেকে মিলেমিশে যদি আমরা সেটা ব্যবহার করি অনেক মজা লাগে। তার মধ্যে দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি সবাই মিলেমিশে। গ্রামের মানুষের একটাই আনন্দ কি জানেন, সবাই মিলেমিশে একটি কাজ করে। এগুলো একসাথে ব্যবহারের ফলে আপনার চুলের কতটা উন্নতি হচ্ছে আপনারা নিজেরাই নিজেদের অবস্থান থেকে বুঝতে পারবেন। আমরা প্রায়ই এই জিনিসগুলো আমরা চুলে ব্যবহার করে থাকি। তাছাড়া এটার উপকারিতা হচ্ছে এটা আপনার চুলটাকে ঝলমলে করবে, এমনকি আপনার চুলে কত পরিমাণ খুশকি আছে বা আপনার চুলের গোড়া মজবুত থেকে শুরু করে সমস্ত রকমের মাথার সমস্যা দূর হবে। ও আরেকটি কথা কি, আপনাদের তো কালিজিরের কথা বলা ভুলেই গেছি। কালিজিরা এমন একটি মহা ওষুধ যেখানে আপনার মনে করেন মরণ ছাড়া সমস্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে এই কালিজিরা। সুতরাং আপনারা যদি এই প্যাকটি মাসে অন্তত একবার ইউজ করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটুক উন্নতি হচ্ছে। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি সব কিছু একসাথে মিক্স করে অ্যালোভেরা জেল দিয়ে আমাদের প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে এগুলো আমরা মাথায় দিব, কিন্তু মাথায় দেওয়ার পরে কিছুক্ষণ রেখে আপনারা ধুয়ে ফেলবেন, নাহলে অনেক শুকিয়ে গেলে অনেকের সর্দি লেগে যেতে পারে।